আসসালামু আলাইকুম। আপনি যদি দেখেন যে আপনি দিন দিন শুকিয়ে যাচ্ছেন, আপনার নাভিতে ব্যথা, আপনার নাভির ব্যথা ধীরে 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 বেয়ে বেয়ে আস্তে আস্তে করে উপর দিকে করছে, ডান দিকে অথবা বাম দিকে চিনচিন করে, বা যদি দেখেন কিছু আপনার এই গলার ভিতরে আটকে আছে, আপনার শ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে, বা আপনার শ্বাস প্রশ্বাস সবসময় গরম, আপনার মাথা গরম, আপনি রাতে যখন ঘুমান, অর্থাৎ আপনি রাতে যখন ঘুমাতে যান তখন আপনার চোখ বুজে থাকেন কিন্তু ভিতরে ঘুম আসে না, মাথা গরম, শরীরের ভিতরে জ্বালা যন্ত্রণা, হাত পা জলে পড়ে যাচ্ছে, হাড়ের ভিতরে খেয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে আপনাকে একটু শত্রুতা করে কোনো জাদুবিদ্যা চালান করছে আপনার নামের উপরে। এটা মাস্ট বি ধরে নিতে হবে। যদি আপনি দেখেন স্বপ্নের ভেতরে আপনাকে কেউ তাড়াচ্ছে, কেউ মারছে, কেউ লড়াচ্ছে, আপনি পাহাড় থেকে পড়ে যাচ্ছেন, আপনি শূন্য থেকে পড়ে যাচ্ছেন, আপনি বিল্ডিং থেকে পড়ে যাচ্ছেন, আপনি নদীতে সাঁতরাচ্ছেন, বা আপনাকে সাপ, বিড়াল, কুকুর এগুলো আছর করতে আসছে, বা আপনাকে এক প্রকার হয়রানি করতেছে, বা সাপ আপনাকে কামড়ানোর জন্য ছুটে যাচ্ছে, যে সাপগুলোর রং হবে কালো এবং হলুদ, লাল না, কালো এবং হলুদ, এবং দেখতে পাচ্ছেন কোনো মহিষ সে আপনার দিকে তাকিয়ে আছে যে আপনাকে আক্রমণ করবে, বা আপনি কোনো জঙ্গলের ভিতরে চলে যাচ্ছেন, দৌড়াতে দৌড়াতে কোনো পথ খুঁজে পাচ্ছেন না, সাদা পোশাক পরে কেউ দাঁড়িয়ে আপনাকে পথ দেখাচ্ছে বা এদিকে আসো এরকম ইশারা দিচ্ছে, বুঝতে হবে আপনার সাথে জিনের আছর আছে। যাদের সমস্যাগুলো আছে তারা অবশ্যই কোরআনের যারা চিকিৎসক তাদের থেকে চিকিৎসা নেবেন। তো আপনার সমস্যাগুলো আছে কিনা অবশ্যই চেক করে দেখবেন, মিলিয়ে দেখবেন। তো ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।